কথা বলবো ইটালির বর্তমান নুল্লা ওস্তার পরিস্থিতি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো গত দুই তিন দিন যাবত আমি আসলে কোনো ব্লগ আপলোড করতে পারতেছিলাম না, বা ইচ্ছা করেই করতেছিলাম না, যে আমার একটা নিজের ব্যস্ততা, তো ভাবতেছিলাম যে বাংলাদেশে আপনার তাই ঈদের আমেজে আছেন, তো এই সময় ব্লগগুলো আপলোড করা বা সব কিছু মিলা করা হয় না মূলত। তো বেশ কিছু শর্টস আপনি আপলোড করছিলাম, বা অনেকে কমেন্টসও করছেন, এর ভিতরে অনেকে শুভেচ্ছাও দিয়েছেন, সবাইকে ধন্যবাদ দিয়েছেন শুভেচ্ছা জানানোর জন্য। আসলে আমাদের প্রবাসীদের ঈদটা কিন্তু আসলে ভালো কাটে না। তো যাই হোক, একটা গেট টুগেদার ছিল, সেটাও মানে কাটালাম মোটামুটি ঈদের একটা আমেজ নিয়ে। তো বর্তমান পরিস্থিতিতে আপনারা অনেকে কমেন্টস করছেন যে ইটালির আপনারা অনেক শহরের আপডেট জানতে চাচ্ছেন। যে রিসেন্ট আমি আসলে গতকালকে একটা লাইভ করলাম, সেখানে এক সোহেল ভাই নামে একজন বললো যে তার কোসেন্সা থেকে আপনার নুলস্তা পাইছে বাট অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো এক ভাই দুই তিন দিন আগে আপনার সম্ভবত তিন দিন আগে সম্ভবত যে বোলজানো থেকে আপনার চারটা নুলস্তা পাইছে। তো এরকম টুকটাক নুলস্তা অনেক শহর থেকে পাচ্ছে, পাচ্ছে না যে তা না, রোম থেকে পাচ্ছে, মিলানো থেকে পাচ্ছে, সালানো থেকে পাচ্ছে। তো সবগুলো তো আর আপনার স্ক্রিনে শেয়ার করা সম্ভব না মূলত, বা সবগুলো নিয়ে সবসময় কথা বলাও হয় না। তো এর ভিতরে তিন দিন গ্যাপ হয়ে গেছে, আমার কোনো ব্লগও দিই নাই। তো ইটালির বর্তমান যে নুল্লা অবস্থার পরিস্থিতি, সেটা যদি আপনার টোটালে যদি অ্যানালাইজ করা যায় তাহলে খুবই খারাপ যাচ্ছে, মূলত খুবই খারাপ যাচ্ছে, যেটা তেইশ চব্বিশে এরকম হয় না। তো তেইশ চব্বিশ হিসাবটা আলাদা, কারণ ওইখানে আপনার যত নুল্লা অবস্থা আমরা পাইছি আমাদের জানা মতে তার ভিতরে অনেক ফেক ছিল, ফলস ছিল, এটা আপনার আসলে কাউন্ট করা উচিত হবে না। তার এগেনস্টে দু হাজার পঁচিশে যা বের হচ্ছে মোটামুটি এটাকে আলহামদুলিল্লাহ বলা যায় যে না, এগুলো ফ্রেশ, এগুলো গেলে আপনার এম্বাসিতে হয়তো বা প্রথম দিকে যেগুলো কমিউনিকেশন ছাড়া গেছিলো সেগুলো হয়তো পাসপোর্ট উইথড্র করতে পারছে, কিন্তু রিসেন্ট যেগুলো যাবে বা গেছে ওগুলো আশা করে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর ভিসা পাবেন। তো অনেকেই ভিসা পাইছে, সেগুলো শেয়ার করছে আমার সঙ্গে। তো সেটা আমার খেয়াল নাই কোন ভিডিওতে করছিল হয়তো বা, সেগুলো আমি আসলে শেয়ার করতে পারতেছি না, সরি, দুঃখিত। তো যাই হোক, তো যেই জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগছে ইটালির বর্তমান আপনি দুই হাজার পঁচিশের আপনার এই ফেব্রুয়ারির তিনটা ক্লিক ডেট, যে অনেকে লাতিনা থেকে শহরের আপনার আপডেট জানতে চান, কিন্তু মূলত এটা আসলে মর্মাহত হয়েছে যে লাতিনা আপনার এমন একটা সেক্টর, ত্রেসিনা, লাতিনা ওই সাইড, রোমের ওই সাইডটা আপনি এগ্রিকালচারের বিশাল একটা খাত, কিন্তু সেই মানে সেইটার থেকে আমরা কোনো মানে পজিটিভ কোনো রেজাল্ট পাই নাই। লাতিনা থেকে ত্রেসিনা ওই সাইড থেকে এগ্রিকালচারের এমন উল্লেখযোগ্য নুল্লস্ত আমাদের কাছে আসে নাই জানা মতে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলে উৎফুল্লভাবে শেয়ার করতে পারবো বা আপনারাও খুশি হবেন। অনেকেই যারা আছেন আপনার সিজনাল আবেদন করছেন লাতিনা থেকে, সবাই লাতিনা থেকে জিজ্ঞেস করেন। এর ভিতরে আমাদের আলতাফ ভাই আছে, আর অনেকেই আছে আপনার নাপোলি থেকে বেরিয়েছে, টুকটাক খারাপ বেরোনো একবারে, কিন্তু লাতিনা থেকে এত কম হারে বের হয়েছে যে বের হয়েছে ঠিক আছে, কিন্তু যেরকম আমরা আশা করছিলাম লাতিনাতে মানে গণহারে বের হয় আপনার সিজনালের নুল্লস্তা, কৃষির নুল্লস্তা, বাট সেই এই বছর সেটা দেখতে পাচ্ছি না। তা কেন দেখতে পাচ্ছেন এটা আসলে গভর্নমেন্টই ভালো বলতে পারবেন, বা কি ঘটছে আসলে, কেন দিচ্ছে না নুল্লস্তা ওইসব সাইড থেকে আপনার ত্রেসিনা লাতিনা থেকে, কারণ ওটা আপনার একটা স্ট্রং সেক্টর, কিন্তু আপনার স্ট্রং সাইড কিন্তু আপনার এগ্রিকালচার সেক্টরের, তো সেইখান থেকে আমরা কোনো আশার কিছু পাইনি। আর তার এগেনস্টে আবার দেখেন আপনার ডোমেস্টিক, ডোমেস্টিকও তো এর আগেও বলছি ডোমেস্টিক আর কথা বলতে ইচ্ছা করে না, কারণ ডোমেস্টিকের রেজাল্ট খুবই খারাপ গেছে, কারণ প্রিফিলিং হয়েছে, কোঠার এগেনস্টে ডাবল, উনিশ হাজার পাঁচশো এগেনস্টে চৌচল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পার হয়ে গেছে গা। সেরকম আমরা দুইটা একটা দুইটা একটা শুনি শেয়ার করে, বাট কৃষির যেরকম একটা আশা করছিলাম ওই যে তেরেসিনা লাতিনা সাইড থেকে, এরকম আমরা আশা মানে মর্মাহত হয়েছে যে এরকম কোনো নুলস্তা বের হয় না যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনি খুশি হবেন যে প্রতিদিন দশটা পনেরোটা বিশটা বের হইতেছে। কারণ আমাদের তো একটা সার্কেল আছে, সার্কেল নিয়ে কাজ করে আমরা মোটামুটি জানি যে কোথা থেকে কী বের হইতেছে, সব ইনফর্ম করা হয়, একজন একজনের সঙ্গে লিঙ্ক আছে প্রতিটা জিনিসে না, এই তথ্যগুলো আমরা শেয়ার করি আপনাদের মাঝে। তো এরকম কোনো রেজাল্ট আমরা আসলে পজিটিভ কোনো পাই নাই লাতিনা তেরেসিনা ওই সাইড থেকে যে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। বাট অন্য অন্য শহরগুলো যেরকম কোসেন্সা থেকে, সালের্নোর থেকে, আরএসও থেকে, তারপর পাদোবা থেকে, পাদোবা থেকে একেবারে কম বের হয়েছে বলা যায়। আপনি এগ্রিকালচার এই পর্যন্ত আমি শুনি নাই যে ওরকম স্পন্সর শুনছি, ডোমেস্টিক একটা না দুইটা শুনছি। বাট শুধু বাংলাদেশেই না, অন্য কোনো যে জাতি আছে, তেত্রিশটা দেশের ভিতরে অনেক জাতি আছে, তার ভিতরে দশটা তো বারোটা তো আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করে, বাদ বাকি হয়তো বা করে না। বাট তাদেরও শুনতেছি না যে আমাদের তো এতদিন যাবত চলতেছি, ইটালিতে থাকতেছি, যে অনেক জাতির সঙ্গে ওঠা বসা করি আমরা, তাদেরও শুনতেছি যে যারা জমা দিয়েছে তাদেরও যে বের হয়েছে এরকম কিছু। এই ফিলিপাইনে দুইটা একটা বেরোছে, তারপরে তিউনিজিয়ানদের দুইটা একটা বেরোছে, মরক্কিদের দু একটা বেরোছে, এরকম কিন্তু গণহারে বলার মতন যে অন্য জাতির তাদেরও কিন্তু না। এই বছর যদি হিসাব করে দেন দশ পনেরো বিশ পার্সেন্ট বেরোছে কিনা নুলস্তা সন্দেহ, যে এত নুলস্তা আপনার কম হারে বেরোতেছে, এটা আপনারা আসলে আশা করতে পারতেছেন। এর ভিতরে আবার আপনার গেল গণভোট আপনার সিটিজেনশিপ নিয়ে, এটা নিয়ে একটা ঝামেলা চলতেছে। তো গভর্নমেন্ট কোন ধারা যাইতেছে আসলে বুঝতেছে না এই নুল্লস্তার ব্যাপারটা নিয়ে, এই সেক্টরটা নিয়ে। তো সামনে আবার আসতেছে আপনার অক্টোবরের একটা ক্লিক ডে, কারণ ক্লিক ডে আসবে এটা মাস্ট আমরা বুঝতেছি, কারণ এই কোটাগুলো তারা মেকআপ করতে পারতেছে না। কিন্তু মেকআপ যেহেতু করতে পারতেছে না, এটা শিথিল করা উচিত। আর শিথিল যদি না করে তাহলে তো এটাকে আপনার মেকআপও করতে পারবে না, প্রতি বছর এরকম ডিক্লেয়ার দেবে কিন্তু লোক আসবে না। তবে এটা গভর্নমেন্টের ব্যাপার যে তারা একশো পার্সেন্ট ইটালিতে আগের মতো ঢিলা ঢাল দেবেন, একশো পার্সেন্ট প্রতিদিন শিওর হয় না, না হওয়া পর্যন্ত তার নুলস্তা ইস্যু করবে না, এটা বোঝা হয়ে গেছে এই গভর্নমেন্টের আওতায়। যা হবে পুরো ক্লিয়ার কাট টু কাট, যদি না হয় হবে না, ওই স্ট্রিক্টলি কথা। এখানে আসতে হলে রেগুলার সিস্টেম আসতে হবে, কেউ যদি রেগুলার সিস্টেমে না আসে এখানে কোনো তার জন্য দরজা বন্ধ। তো যাই হোক, কিন্তু আপনারা যারা অনেকেই জানতে চাচ্ছেন বিভিন্ন শহরের নাম মেনশন করেন, আসলে একশো ষাটটার উপরে প্রভিন্স আছে, এই প্রভিন্সগুলোর এতগুলো নিউজ আসলে এতগুলো আপডেট আমাদের কারো দ্বারাই আপনি এককভাবে দেওয়া সম্ভব না। আপডেট যখনই আমার কাছে কোনো না কোনো আপডেট আসে আমি তখনই আপনি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, এবং ইনশাল্লাহ ইন ফিউচারে যে আপডেটগুলো আসবে অবশ্যই শেয়ার করবো। বাট আমি মর্মাহত আবারও বলতেছি যে লাতিরা তেরেসিনা সাইডটা নিয়ে আমি আসলে অনেক মর্মাহত যে এই সাইডটা থেকে অনেক কিছু আশা করছিলাম এই বছর আমরা অনেকে আবেদন করছেন যারা, তবে অপেক্ষা থাকেন যদি আপনাদের আবেদনগুলো সঠিক হয়ে থাকে, কমিউনিকেশন আসার পরে যেই কাগজগুলো গভর্নমেন্ট রিকোয়ারমেন্ট প্রেফেক্টরা চাচ্ছে যদি সাবমিট করতে পারেন, হয়তো বা একটা সময় অপেক্ষা করতে হইতে পারে, বাট সেই সময়ের পরে অবশ্যই আমাদের কোঠার ভিতরে থাকলে আমরা নুলস্তা পাবোই আশা করি। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।